হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সুতি গজ কাপড় এবং লেস দিয়ে বাচ্চাদের জামার ডিজাইন এবং বড়দের কামিজ ডিজাইন করা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আমি আশা করছি আপনারা সবাই ভালোই আছেন এবং সামনে ঈদ, আর ঈদের কেনাকাটাও ভালোভাবেই করছেন। এখন সামনে ঈদ, এই ধরনের ড্রেসের অনেক অনেক অর্ডার এসেছে আর এখন সেলাই নিয়ে আমি অনেক ব্যস্ত। ভাবলাম এর মাঝখানে কিছু ড্রেসের ডিজাইন আপনাদের সাথে শেয়ার করা যাক। সুতি কাপড় দিয়ে এই ধরনের ডিজাইনগুলো অনেক সুন্দর লাগে, আর সামনে থেকে এই ফ্রকগুলো দেখতে অনেক সুন্দর লাগছিল, যেটা ক্যামেরাতেও আসেনি। মানে বাস্তবে দেখতে যতটা কিউট লাগছিল এই ছোট্ট ফ্রকগুলো, সেটা কেন জানি ভিডিওতে লাগছে না। আপনাদের কাছে এই ফ্রকগুলো দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানাবেন। তো এইটা ছিল ছোট্ট বেবির ড্রেস। এবার এই ছোট বেবির বড় বোনের ড্রেসগুলো আপনাদের সাথে শেয়ার করছি। দুই বোনের ফ্রকের ডিজাইনই প্রায় সেম, শুধু লেসগুলো একটু আলাদাভাবে লাগানো হয়েছে। আপনারাও যদি চান আপনাদের বেবিদের জন্য ঠিক এরকমভাবে তৈরি করতে পারেন। এখানে প্রত্যেকটা গজ কাপড়ই 3 গজ করে নেওয়া হয়েছিল। 3 গজ দিয়ে দুই বোনের কাপড় মাশাআল্লাহ খুব ভালোভাবেই হয়েছে। এই ফ্রকটা আমি দুই পাশে কুচি করেছি, আর দেখতেই পাচ্ছেন ফ্রকটা কত সুন্দর লাগছে। আর ফ্রকের বডির মাঝখানে আমি লেস লাগিয়েছি এবং পুঁথিও বসিয়ে দিয়েছি। এখন কিন্তু গরম পড়ে গিয়েছে, তাই বাচ্চাদের জন্য সুতি কাপড় অনেক আরামদায়ক হয়। আর এভাবে করে ডিজাইন করে জামা তৈরি করলে বাচ্চাদেরকে কিন্তু অনেক বেশি কিউট লাগে। ভিউয়ার্স, এগুলো কিন্তু সবই বাটিকের কাপড় ছিল। তো এইটা ছিল কমলা কালার কাপড়, এটাতে আমি মাঝখানে এরমভাবে একটা ফুল বানিয়ে দিয়েছি এবং এক পাশে কুচি করে তার উপরে চিকন লেস বসিয়ে দিয়েছি। আর এখানে দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা জামার পেছনে আমি চেইন লাগিয়েছি, আর প্রত্যেকটা জামার দুই পাশে কিন্তু আমি বেল্টও লাগিয়ে দিয়েছি, যাতে পরার পরে যদি ঢিলা ঢালা হয় তাহলে সুবিধা হয় পরার জন্য। সবগুলো ফ্রকের ডিজাইন শেয়ার করা হয়ে গিয়েছে। তো চলুন এবার আমরা দুটো কামিজের ডিজাইনও দেখে নেই। এটা আসলে সুতির থ্রি পিস ছিল, যেটার সাথে আমি লেস লাগিয়ে দিয়েছি, আর নিচের দিকে দেখবেন পায়ের দিয়ে দিয়েছি। তো এই যে দেখতে পাচ্ছেন এরকম একটা লেস এখানে আমি নিচের ঝুলে অ্যাটাচ করে দিয়েছি এবং গলার কাছে আমি সালোয়ারের কাপড় দিয়ে ডিজাইন করে লেস লাগিয়ে মাঝখানে ছোট ছোট তিনটা করে পুঁতি সেলাই করে দিয়েছি। গলার কাছের এই চিকন লেসটা আমি হাতাতেও দিয়ে দিয়েছি। এবার এই কামিজের সালোয়ারটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। সালোয়ারটা আসলে কাস্টমার প্লাজোই চেয়েছিল, কিন্তু চেয়েছিল যাতে ঘেরটা আমি অনেক কম করে দেই, তো আমি কম করে ঘেরটা দিয়ে প্লাজো তৈরি করে দিয়েছি। এবারে আমি আরেকটা কামিজের ডিজাইন শেয়ার করছি। এটা আসলে বাটিকের কাপড়ের উপর লেস দিয়ে ডিজাইন করা। এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগছিল, ক্যামেরাতে যেমন দেখাচ্ছে তার থেকে বাস্তবে অনেক বেশি সুন্দর লাগছিল। আসলে আমি যখন এই ভিডিওটা তৈরি করছিলাম তখন এই ড্রেসগুলো আয়রন করা ছিল না, কোনো একটা কারণে আমার আয়রনটা নষ্ট হয়ে গিয়েছে, যার কারণে আমি ড্রেসগুলো আয়রন করতে পারিনি। ড্রেসগুলো যদি আয়রন করে আমি আপনাদের দেখাতাম তাহলে হয়তো আরও বেশি সুন্দর লাগতো। তো ভিউয়ার্স, আপনাদের কাছে এই ডিজাইনগুলো কেমন লেগেছে তা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন।
কামিজের ডিজাইনটা তো দেখেই নিলেন, তো চলুন এটার সালোয়ারটা আপনাদেরকে দেখাই যে কিভাবে আমি তৈরি করেছি। কামিজের ডিজাইনটা তো ভালোভাবে দেখিয়ে দিলাম, তো এবার এটার সাথে যে সালোয়ারটা আমি তৈরি করেছি সেটা আপনাদেরকে দেখাই। সালোয়ারের পায়ের নিচে আমি কামিজের কাপড় দিয়ে এইভাবে করে ডিজাইনটা করে দিয়েছি। আসলে যে আমাকে এই কামিজটা তৈরি করতে দিয়েছিল তিনি বলেছিলেন যাতে কামিজের কাপড় দিয়ে আমি পায়জামার নিচে এভাবে করে লাগিয়ে দেই। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, কথা হবে অন্য কোনো ভিডিওতে। এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে তা কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।